মাত্র 24 ঘন্টার মধ্যে আপনার ঘর হবে তেলাপোকা মুক্ত। শুধুমাত্র একবার স্প্রে করুন আমাদের এই ককরোচ কিলার স্প্রেটি। আমরা আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনার ঘরে আর একটা তেলাপোকাও থাকবে না ইনশাআল্লাহ। তেলাপোকাকে কখনোই একটি সাধারণ পোকা হিসাবে নেবেন না। এই একটা পোকার গায়ে 30+ রোগের জীবাণু থাকে, যা ছড়িয়ে যায় আপনার বাসার মধ্যে খাবার টেবিল, আসবাবপত্র বা হাঁড়ি পাতিলের মধ্যে, যার ফলে আপনার এবং আপনার সন্তানের ডায়রিয়া, কলেরা, অ্যাজমা কিংবা হাঁপানির মতো রোগও হতে পারে। কিন্তু আপনি তো আমাদের সম্মানিত কাস্টমার, তাই আপনাদেরকে নিয়েই আমরা চিন্তা করছি। জাস্ট আপনি অর্ডার করুন আমাদের এই ককরোচ কিলার স্প্রেটি। এরপর বাসার প্রতিটি কোণায় আপনি ভালো করে স্প্রে করে দিন। বিশ্বাস করুন, মাত্র একবার স্প্রে করলেই আপনার ঘরের সমস্ত তেলাপোকাগুলো 100% মারা যাবে। সেই সাথে আমাদের এই স্প্রেটা তেলাপোকার লার্ভা যেগুলো আছে সেইগুলো মেরে ফেলবে, যার কারণে নতুন করে আপনার বাসায় তেলাপোকার জন্ম নেবে না। তাই আপনিও যদি ইফেক্টিভ উপায় তেলাপোকা থেকে মুক্তি পেতে চান, আজই অর্ডার করে ফেলুন আমাদের এই ককরোচ কিলার স্প্রেটি। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।